এই মুহূর্তে রেস্টুরেন্টটা কার দখলে আছে?
এই মুহূর্তে রেস্টুরেন্টটা ববির দখলে আছে, ববি এবং ববি সন্ত্রাসীর দখলে আছে।
কিন্তু গতকালকে দিন তো সংবাদ সম্মেলনে বললেন যে এটা আপনার দখল করে রেখেছেন, আপনি তাদেরকে ঢুকতে দিচ্ছেন না।
আমি তো সংবাদ সম্মেলন গতকালকে করি নাই, সংবাদ সম্মেলন করছে।
না, গতকালকে সে বলেছে, আপনার বিপক্ষে বলেছে যে
হ্যাঁ, আপনারা এখন গিয়ে রেস্টুরেন্টে গিয়ে সরাসরি দেখে আসেন রেস্টুরেন্টটা কার দখলে আছে এবং কার সাইনবোর্ড টাঙানো আছে। সাংবাদিকদেরকে যদি মিথ্যা তথ্য দিয়ে থাকে সেটা আপনারাই ইয়ে করবেন, কারণ আপনারা তো সত্যটা তুলে ধরবেন। সরজমিন একটা প্রতিষ্ঠানে গিয়ে দেখলে, যখন মূল ঘটনাস্থলে গেলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি।
সে কালকে বারবার বলেছে যে আপনি তাকে ঢুকতে দিচ্ছেন না, আপনার সন্ত্রাসী বাহিনী বা
আমি যদি বারবার ঢুকতে না দিই তাহলে তার জিম্মিতে সে কীভাবে তালা চেঞ্জ করে এবং তালা চেঞ্জ করে সেটার ভিডিও ফুটেজ আছে এবং পুরো রেস্টুরেন্টের সিসিটিভির লাইন কেটে দিছে তার সন্ত্রাস বাহিনী গিয়ে, তারপরে জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, এগুলোর ফুটেজ আছে, কীভাবে থাকলো তাহলে?
এখন তাহলে আপনার দখলে নাই, সেটা ববির দখলে আছে।
এখন ববির দখলে এবং ববি এবং ববির সন্ত্রাস বাহিনী ওদের দখলেই আছে, আমার দখলে কোনো কিছু নেই।
আচ্ছা, আপনাকে তো টাকা দেওয়া হয়েছে তাই না?
না, আমাকে কোনো টাকা দেওয়া হয় না। 40 লক্ষ টাকা যে চেক দিছে বলছে, আপনারাই তো জানেন 40 লক্ষ টাকা চেক ইনসাফিসিয়েন্ট ফান্ড হয়ে ব্যাংক থেকে ফিরে আসছে। 15 লক্ষ টাকা যে টাকা ক্যাশ দিছে বলছে, ওই 10 লক্ষ টাকার একটা ফ্রড 2 নম্বর ডকুমেন্ট বানাইছে, আর 5 লক্ষ টাকার কোনো ডকুমেন্ট দেয় নাই।
তার মানে আপনার কাছ থেকে বিনা টাকায় এক
বিনা টাকায় সে রেস্টুরেন্টটা অবৈধভাবে এখনো পর্যন্ত এক পয়সা আমি পাই না, দখল করে বসে আছে।
পয়সাও পান নাই।
আর এই যে চেকগুলো দিয়েছে আপনি যেটা সংবাদ সম্মেলনে দেখাচ্ছিলেন, এগুলো কি বাউন্স হয়ে গেছে চেক?
হ্যাঁ, এই চেকগুলো বাউন্স হয়েছে, এটা ববির পার্টনার মির্জা আবুল বাশার বিটিএল গ্রুপের নামে ওখান থেকে চেকগুলো আসছে, যেটা হলো ওদের একটা বলতে আপনারাই ভালো বলতে পারেন, সত্যটা যাচাই করলে আপনারাই এটার রেজাল্ট আপনারাই
কয়টা চেক বাউন্স?
কিন্তু গতকালকে সংবাদ সম্মেলনে তিনি কিন্তু বলেছেন যে আপনাকে 15 লক্ষ টাকা দেওয়া হয়েছে।
প্রকাশ করবেন। হ্যাঁ, আমাকে 15 লক্ষ টাকা দিয়েছে, সেটার কোনো লিগেল ডকুমেন্ট দেখাতে বলেন। একটা হাত নিজের হাতে আমার পেটের মধ্যে তারা নিজে লিখে নিজে আমার সিগনেচার নকল করে আমার সাথে যে এগ্রিমেন্ট করছে, এই এগ্রিমেন্ট থেকে সিগনেচার কম্পিউটারের মাধ্যমে বসায় নকল করে একটা ডকুমেন্ট বানায় রাখছে। ডকুমেন্ট বানাইলে কি টাকা দেওয়া হয়ে যায় সেটা প্রমাণ করার জন্য তো আপনারাই আছেন।
ওখানে আপনি স্বহস্তে কোনো সিগনেচার?
না, আমি সহজটা কোনো সিগনেচার করে না, এবং যে সাক্ষীগুলো দিছে ওই সাক্ষী আমি চিনি না, ওগুলো সব ওর বানানো।
এখন তো রেস্টুরেন্টে আসবাবপত্র খোলা দেখলাম আমরা, এসি টিসি
তার মানে
হ্যাঁ, রেস্টুরেন্টের আসবাবপত্র জিনিসপত্র অনেক জিনিসে চুরি করে নিয়ে গেছে, অনেক জিনিসপত্র আছে, এই হলো কাহিনী।
এগুলো।
আপনি তার বিরুদ্ধে কি কি মামলা করছেন?
আমি তার বিরুদ্ধে থানায় একটা জিডি করছিলাম, 40 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, 15 লক্ষ টাকা দেয় নাই, ওইটা সব মিলে 55 লক্ষ টাকা পাওয়ার জন্য থানায় জিডি এখনও করা আছে তার নামে, কিন্তু সে কোনো টাকা পয়সা দেয় নাই। থানায় যাবে বলে বলে বিভিন্ন অজুহাত দেখায় সে ঢাকার বাইরে এখানে এখানে বলে থানায় যায় নাই। থানার এসআই সালমান আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমার জিডির এগেনস্টে সালমানকে জিজ্ঞেস করতে পারেন, সত্য ঘটনাটা ওখান থেকে জানতে পারেন।